শোনেন আগে আগে পুরা কথা শোনেন না।
ব্যাপারটা কি কোন তো?
ব্যাপারটা হইলো বাইকের সাথে ভাই সাইকেল ফ্রি, সাইকেল ফ্রি সেরা অফার আজকে।
বাইকের সাথে সাইকেল ফ্রি, সত্যি?
তারপরে আছে তো ভাই আরো আছে।
আর কি আছে? আরো কি আছে?
এই ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ার করব তার জন্য একটা ফ্রি আছে ভাই,
মানে ভিডিও সর্বোচ্চ শেয়ার দিলে তার জন্য সাইকেল ফ্রি,
তার জন্য ফ্রি আছে। আমাদের কাছে আটচল্লিশ পিস সাইকেল আছে ভাই, আটচল্লিশ পিস গোডাউনে
তার মানে সর্বোচ্চ শেয়ার দাতার জন্য সাইকেল ফ্রি থাকতেছে।
সাইকেল ফ্রি থাকবে। আর বাইকের সাথেও সাইকেল ফ্রি থাকবে। সেটা হলো আমাদের, হ্যাঁ সেটা হলো আমাদের বড় বাইক কিনতে হবে,
আবার বাইক কিনলে সাইকেল ফ্রি, মানে বড় বাইকগুলোর সাথে হচ্ছে আজকে সাইকেল ফ্রি থাকতেছে।
সাইকেল ফ্রি। আরে ভাই বাপে বাইক চালাইবো, ছেলে সাইকেল চালাইবো না, ডাবল ডিস্ক ভাই, তাও ডাবল ডিস্কের সাইকেল।
হ্যাঁ, ডাবল ডিস্কের সাইকেল, বাইক কিনলে বাইকের সাথে সাইকেল ফ্রি, যে সর্বোচ্চ শেয়ার দিবে
আমি আমি জানি না সজীব ভাই, ইতিহাসে মনে ফার্স্ট কেউ এরকম বাইকের সাথে সাইকেল ফ্রি দিছে। আপনি করছেন কিনা জানি না, আমার আমার লাইফে আমি এত ভিডিও দেখছি দেখি নাই, মানে আমি সাইকেল ফ্রি দিতেছি, তাও ব্র্যান্ড নিউ সাইকেল ভাই। আর আমার গাড়িগুলো সম্বন্ধে তো জানেন ভাই, আমি সব ফ্রেশ গাড়ি কিনি, ফ্রেশ গাড়ি কিনি। আর গাড়িগুলো তো দেখতেছেন একবারে নতুনের মতো, মানে নতুনের কাছাকাছি পর্যায়ে বলতে পারেন আমার গাড়িগুলা। আর প্রাইস থাকবে একবারে রিজনেবল, রিজনেবল প্রাইস থাকবে।
রিজনেবল। সর্বনিম্ন কত থেকে শুরু হচ্ছে আজকে?
আজকে সর্বনিম্ন আছে ভাই তিরিশ হাজার টাকার ভাই, তিরিশ হাজার টাকা, তাও সেলফ স্টার্ট ভাই।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, তাহলে
কি এই ডি ইয়া আপনার ইয়া কি আছে, স্মার্ট কার্ড, তারপরে ডিজিটাল প্লেট,
তিরিশ হাজার টাকা বাইক থাকতেছে, বাইক কিনলে সাইকেল ফ্রি থাকতেছে, সর্বোচ্চ শেয়ার দাতার জন্য সাইকেল ফ্রি থাকতেছে।
মানে আজকে ভরপুর অফার নিয়ে আসছে
সো যে যেখানে দেখছেন লাইভটা সবাই বেশি বেশি শেয়ার দিয়ে দেন।
আজকে সজীব ভাই, অফারের বন্যা নিয়ে, অফারের বন্যা নিয়ে আসছে ইনশাআল্লাহ।
অফারের বন্যা, অনেকদিন পরে আসছি শো ভাই, অনেকদিন পরে আসছি। হ্যাঁ, শীত শুরু হয়ে গেছে আজকে, কিন্তু
হ্যাঁ আপনি তো ভাই কন্টিনিউ করেন, আপনার ভিউয়ার্স রে আপনার এই ইয়া থেকে অফার থেকে বিরতি ইয়া দিয়েন না, আপনি কন্টিনিউ করেন। আমার এখানে আমি যেই পরিমাণ বাইক ইয়া করতে পারি, আপনার ভিউয়ার্স হয়তো আমার এখান থেকে বাইক নিয়ে উপলব্ধ হবে ইনশাআল্লাহ।
শুধু সাইকেল ফ্রি দিলে হবে না, খুবই চমৎকার একটা প্রাইস আজকে লাগবে।
হ্যাঁ অবশ্যই চমক তো থাকবে প্রাইস।
ওকে, তাহলে শুরু করে দিই আমরা।
শুরু করবো ভাই আরটিআর দিয়া।
আরটিআর,
এটা হলো একশো পঞ্চাশ, দুই হাজার সতেরোর মডেল, দুই বছরের পেপারস করা, ফ্রেশ কন্ডিশন বাইক ভাই, ফ্রেশ, সুপার ফ্রেশ। আর আমি আরেকটা কথা বলি, আমার গাড়ি যদি আপনাদের পছন্দ না হয়, যেখান থেকে আসবেন এখানে ভাড়া, যাতায়াত ভাড়া ফ্রি
তার মানে এসে বাইক পছন্দ না হলে যাতায়াত ভাড়া ফ্রি।
ফ্রি থাকবে। এটা দিলাম ভাই এক লাখ টাকায়, এক লাখ টাকা শীতের অফার ভাই।
কয় টাকায়? আরে শীতের অফার জমে না শো ভাই,
ইঞ্জিন দেখেন, গাড়ি দেখেন, গাড়ির লুকটা দেখেন, দেখেন।
গাড়ি দেখছি, ইঞ্জিন দেখছি, কিন্তু অফার জমে না, শীতের অফার জমে না।
যারা আরটিআর প্রেমী আছেন তাদের মন ভাঙবো না।
এখন এটা রাখবেন কত সেটা বলে।
এটা পড়বে ভাইয়া ফিক্স পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই, পঁচানব্বই।
কয় টাকায়? পঁচানব্বই,
জলপাই কালার হাং ডাবল ডিস্ক, দুই হাজার বিশের মডেল, এটাও একবার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, চাকা দুইটাই ব্র্যান্ড নিউ। এটা চলছে হলো আপনার তিরিশ হাজার, তিরিশ হাজার কিলো চলছে।
তিরিশ হাজার কিলো চলা।
এটা দুই বছরের পেপার, স্মার্ট কার্ড, এটা কোম্পানির নামে আছে, আমরা মালিকানা এনি টাইম করে দিব। আর আমাদের এখান থেকে গাড়ি কিনলে ভাই মালিকানা নিয়ে কেউ টেনশন করবেন না, সর্বোচ্চ এক সপ্তাহ সময় পাবেন। আর আপনারা যদি সময় নেন সর্বনিম্ন আপনাদের জন্য এক মাস থাকবে।
তবে
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া এক লক্ষ দশ হাজার টাকা, একবার ফ্রেশ কন্ডিশনের হাক, একটাই আছে
আচ্ছা, হিরো আংটা একটাই আছে না? তাহলে এটা তো যেতে হবে, কিন্তু এক লক্ষ দশে তো যাবে না।
ভাই। গাড়ি দেখেন না,
আচ্ছা, আমি কি শুভ ভাইয়ের সাথে কথা বলতেছি?
শুভ ভাইয়ের সাথে কথা বলতেছেন যে আপনি গাড়িটা দেখেন, তারপর আমার মুখের দিকে তাকায় না, গাড়ির মুখের দিকে তাকায় আপনি বলেন।
তাহলে শুভ ভাইয়ের সাথে কথা বলতে এরকম হওয়ার কথা না। গাড়ি তাকাইছি, গাড়ি দেখছি এক লাখ দশ না, এটা রাখবেন কত সেটা বলুন।
এটা ভাইয়া আর কম হয় না সজীব ভাই, তাও আপনি আপনি চাপ চাপতাছেন, চাপাইতাছেন।
অনেকদিন পরে আসছি না,
এটা ভাইয়া এক লাখ পাঁচ হাজার টাকা ফিক্স।
এক লক্ষ
পরে আসেন Pulsar double disc U G five, মানে টোটালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন গাড়িটি মানে নতুন, আপনি তো ফার্স্টই বলছেন ভাই নতুন বাইক নাকি? দুই হাজার উনিশের মডেল, দশ বছরের পেপার, দশ বছর
দশ বছর, দশ বছরের পেপারস মানে বোঝেন life time papers, মানে পেপারস নিয়ে আর বিআরটিতে দৌড়ানোর সুযোগ নাই।
life time, life টাইমে আর বিআরটিতে যেতে হবে না।
সো দশ বছরের নাম্বার করা Gixxer model, এটা কি সিঙ্গেল ডিস্ক না double disc?
চাকা চুকা ডিস্ক মিক্স একবার fresh, double disc, double disc,
Double disc, আবার দশ বছর নাম্বার করা।
দশ বছরের নাম্বার। এটা কত দিব বলেন?
এটা কয় টাকা দিবেন আজকে?
আপনি তো বলতেছেন, বলেন।
এক লাখ তিরিশ?
আর দিলাম এক লাখ তিরিশ হাজার। যান
আরে না, শীত হওয়ার যাবেন এক লাখ তিরিশ না, আরো কমাইতে হবে।
ভাই, দশ বছরের পেপার, দশ দশ দশটা বছরের দশ দশটি বছরের পেপার পাইতেছেন।
এক লাখ তিরিশ দিয়ে এটা নিলে তাহলে শুভার কাছে আসছে কেন?
আচ্ছা, আপনার ব্লগ দেখা যদি কেউ আসে, আইসা যদি বলে সজীব ব্লগ দেখছি, আমার প্রমাণ যদি দেখাইতে পারে, তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে যাবে।
হুম, পঁচিশ হাজার টাকা দিবেন আজকে এটা। আপনার কিভাবে দিবেন জানি না,
এই যে তো চাপাইতেছেন, এই যে পিছনে তো ওয়াল আছে ভাই, পরে তো ওয়াল হয়ে যাবো আমি।
কিভাবে দিবেন জানি না, এটা দিবেন আজকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, আর কোনো কথা হবে না কিন্তু সজীব ভাই, এক লক্ষ পঁচিশ দিতে পারবো না, এক লাখ ছাব্বিশ হাজার যান ফিক্স।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ এক লক্ষ পঁচিশ আজকে এটা দিতে হবে।
ছাব্বিশ, এক লক্ষ ছাব্বিশ ভাই, এক লাখ ছাব্বিশে ভাই এই গাড়ি যদি আপনি এক লাখ পঁচিশ আপনি আমার একটা দেখাইতে পারেন, দেখেন এতে দজভাঙ্গা গাড়ি দিয়ে এক লাখ পঁচিশ তিরিশ দেয়।
না, আজকে এটা এক লক্ষ পঁচিশ দিতে হবে, এক লক্ষ পঁচিশ আজকে এটা দিতে হবে, এক লক্ষ পঁচিশ। আপনি না দিলে এটা কিন্তু আমি দিয়ে দিলাম ভিউয়ারদেরকে।
আচ্ছা যান দিলাম এক লাখ পঁচিশ, বুঝছি আপনি ছাড়বেন না।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা ডাবল ডিস্কের পালসার পেয়ে যাচ্ছেন।
গাড়ির কন্ডিশনটা মনোটন ভাইয়া, দুই হাজার একুশের মডেল, কি একুশের মডেল, চাকা চুকা দেখান, মাত্র চোদ্দ হাজার কিলো চলছে।
এক লক্ষ একুশের মডেল, ইঞ্জিনের কন্ডিশন কি?
ইঞ্জিনের কন্ডিশন কি হল আপনি ভিউয়ার্স জিজ্ঞেস করেন, চোদ্দ হাজার কিলো, একবার ফ্রেশ, ইঞ্জিনও ফ্রেশ।
চোদ্দ হাজার কিলো চলা,
এটা টেস্ট টোকেন করা আছে, আপডেট করা আছে। এটা হলো আপনার এখনো ইয়া সার্ভিস বুকটা আছে, চাবি দুইটা। এটার প্রাইস পড়বে যারা নতুনের মতো জিক্সার মনোটন করতে খুঁজতেছেন নতুনের মতো, তারাই গাড়িটা দেখবেন অবশ্যই। এই গাড়িটার দাম দিচ্ছি ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন।
এক লক্ষ। আজকে এটা শুভ ভাই দিবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। লস হলে হোক, দিয়ে দিলাম আমি, দিয়ে দিলাম আমি।
সব আজকে সজীব ভাই দাম বলতেছে, আমার ভিডিওতে আসার কোনো দরকার ছিল না, সজীব ভাই দাম বলতে পারতেন।
আজকে অনেকদিন পরে আসছি না, অনেকদিন পরে আসছি তো।
যাক দিলাম পঞ্চাশ হাজার, এটা লস লাভ বুঝি না, পঞ্চাশে দিয়ে দিলাম জান, এক লক্ষ পঞ্চাশে।
দিলেন এক লক্ষ পঞ্চাশে, এক লক্ষ
কিন্তু ভাইয়া এটা কথা আছে, এটা নতুনের মতো যারা করতেছে এসব কথা বলতে পারবেন না কোনো, ফিক্স।
মানে ফিক্স। এরপরে
এরপরে যে এই আপনার ফার্স্ট বাইক, মানে তেলের গন্ধে যেটা চলে, প্লাটিনা বাজাজের সর্বশ্রেষ্ঠ গাড়ি,
মানে তেলের জন্য যারা বাইক খুঁজতেছেন যে কম খরচে ভালো মাইলেজ, তাদের জন্য হচ্ছে বাজাজ প্লাটিনা। তবে আজকে এখানে এসে পেয়ে গেছি খুবই চমৎকার কন্ডিশনটা বাজাজ প্লাটিনা।
একবার ফ্রেশ ভাই, একবার ফ্রেশ।
এটা যদি হচ্ছে আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই, দেখেন ইঞ্জিন দেখলে বুঝতে পারবেন একদম সুপার কন্ডিশন আছে এই প্লাটিনাটা। যারা নতুন কিনে ভাবছেন, নতুন না কিনে এটা দেখতে পারেন।
এটা হলো C B S system brake, C B S system brake জি।
C B S system এটা না,
এটা হলো দুই হাজার একুশের মডেল। এটা হলো আমাদের এক ইউটিউবার ভাইয়ের, উনি ব্লগ করে। যাই হোক, এই গাড়িটার আপনার কন্ডিশন একবার সুপার ফ্রেশ, এটার সার্ভিস বুক সব আছে, পঁচিশ হাজার কিলো রান হয়েছে। এটার প্রাইস দিলাম ভাই নব্বই হাজার টাকা, নাম্বার করা নব্বই হাজার টাকা, পঁচিশ সাল পর্যন্ত আপডেট কাগজ, নব্বই হাজার।
কয় টাকায়? কয় টাকায়? নব্বই হাজার। শীতের অফার চলতেছে। ভিডিও ক্যাপশন কি দিয়ে জানেন? লাইভের ক্যাপশন শীতের ধামাকা অফার।
শীতের অফারে, শীতের ধামাকা দিচ্ছেন।
শীতের ধামাকা অফার, এটা নব্বই হাজার চলে না,
হ্যাঁ আচ্ছা, শীতের ধামাকা অফার ভাই, আপনি তো যেই কথা বলতেছেন, প্লাটিনা গাড়ি ভাই এমনি বাজারে পাওয়া যায় না। যাক, এটা ভাই পঁচাশি হাজার টাকা ফিক্সড, ফিক্সড, কোনো দামাদামি হবে না সজীব।
পঁচাশি হাজার। পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একদম সুপার কন্ডিশন একটি প্লাটিনা।
সুপার কন্ডিশনের প্লাটিনা,
আশা করি এই প্লাটিনা যারা কিনবেন ভাবতেছেন, এটা দেখার পরে পছন্দ হয়ে যাবে।
একবারে নতুনের কাছাকাছি। নতুন গাড়ি দুই হাজার বাইশের মডেল, ষোলো হাজার কিলো চলছে, দুই হাজার বাইশের মডেল।
এটা ষোলো হাজার কিলো চলা, দুই হাজার বাইশের মডেল, ষোলো হাজার কিলো চলা টিভিএস স্ট্রাইকার।
হ্যাঁ, ষোলো হাজার কিলো। এটারও ইঞ্জিন আনটাচ, মানে ষোলো হাজার কিলো ভাই। এটারও সার্ভিস বুক টুক আছে, চাবি দুইটা, এটারও সার্ভিস বুক আছে।
এইটারও সার্ভিস বুক আছে
এটা দিব ভাই এক নব্বই হাজার টাকা, স্ট্রাইকার দুই হাজার বাইশের মডেল।
না? হয় না,
তাও হয় না ভাই?
তাও হয় না,
হ্যাঁ রে সজীব ভাই, আচ্ছা দিলাম ভাইয়া বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই।
হয় না, হয় না, হয় না। কয় টাকায়? কাটা কাটা করে দেন নব্বই হাজার, আবার দুই হাজার হাজার রাখেন কেন?
তাহলে আমারে কেন আজকে ভিডিওতে আনছেন ভাই? সব তো রেট আপনি দিতেছেন।
ওই যে অনেকদিন পরে আসছি, এটা বিয়ারদের পয়সা দিতে হবে না।
আর দিলাম নব্বই হাজার টাকা। সজীব ভাই আজকে যা বলবে তাই জান,
নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এখনো কিন্তু সার্ভিস বুক সহ, সার্ভিস বুক সহ নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের টিভিএস স্ট্রাইকার।
সুপার কন্ডিশন।
এরপরে ভার্সন টু আছে আজকে, ভার্সন টু কিন্তু পেয়ে যাচ্ছেন একদম নতুন মতো কন্ডিশন, বাইশের মডেল।
হ্যাঁ, বাসন টু ভাইয়া বাইশের মডেল।
যারা ফ্রেশ কন্ডিশনে ভার্সন টু খুঁজতেছেন তারা এটা এসে দেখে যেতে পারেন।
এখনো চাকার দাগও দেখা যাচ্ছে, চাকার দাগগুলো এখনো দেখা যাচ্ছে।
এটা কত হাজার কিলো চলছে?
দশ হাজার। এটা হলো ভাইয়া বাইশের মডেল, বাইশ থেকে পর্যন্ত আপডেট আছে, দশ হাজার কিলো রান। যারা নতুনের মতো কিনতে চাইতেছেন তাদের জন্য এটা, এটার দাম পড়বে ভাইয়া দুই লাখ টাকা, দুই লাখ
কয় টাকা? এ তো হবে না, কাটা থেকে নিচে আসতে হবে। আপনি বুঝলাম না, কাটা কাটা আসতেছেন কেন?
টাকা থেকে কত নিচে আছে
এটা আজকে কয় টাকা দেবেন সেটা বলেন।
আপনি বলেন, আপনি কোন
আমি বলবো এক লাখ নব্বই।
রেট তো আপনি দিতেছেন, এর কি নব্বই হাজার এক লাখ নব্বই হাজার এই গাড়ি দিলে আমার কিছু থাকবো কম?
বললাম না অনেকদিন পরে আসছি, সেটা বিহার পোষাইতে হবে।
আজ আমি দিলাম এক লাখ নব্বই ভাই, আজকে আপনার কথাই রাখুন দেন,
দিলেন এক লক্ষ নব্বই হাজার টাকায় বাইশের মডেল ভার্সন টু, অনলি দশ হাজার কিলো চলা, অনলি দশ হাজার কিলো চলা ভার্সন টু।
অনলি দশ হাজার। সাইকেল ভাই বড় গাড়ির সাথে দিবে, যেই গাড়ির সাথে।
এই জিক্সার এসএফ এর সাথে
হ্যাঁ জিক্সার আছে আমাদের কাছে দুইটা আছে, একটা ব্ল্যাক একটা ব্লু।
একটা ব্ল্যাক একটা ব্লু।
ব্লু
ব্ল্যাকটা এখন তো এখানে শুধু হচ্ছে ব্লুটা দেখতে পাচ্ছি
ব্ল্যাকটা এখন দেখানো যাবে না, সেটা আপনাদের আমার গোডাউনে যেতে হবে।
গোডাউনে। তো ভাই তাহলে এটার সাথে কি সাইকেল ফ্রি?
এটার সাথে সাইকেল ফ্রি।
দেখেন কিনবেন বাইক, সাথে পেয়ে যাবেন কিন্তু একদম নতুন সাইকেল। কত মডেল এটা?
এটা হলো দুই হাজার তেইশে কিনা ভাই, চব্বিশে রেজিস্ট্রেশন,
দুই হাজার তেইশে কিনা, তেইশে কিনা, চব্বিশে রেজিস্ট্রেশন,
চব্বিশে রেজিস্ট্রেশন, বাইশশো এই বারো হাজার কিলো চলছে গাড়ি, মাত্র বারো হাজার।
বারো হাজার কিলো চলা, বারো হাজার কিলো চলা।
নাম্বার করা ভাই, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
ছাব্বিশ সাল আপডেট করা আছে।
আপডেট আছে।
আচ্ছা, কয়টায় দেবেন এটা?
এটার সাথে আমরা ওই যে সাইকেল দিচ্ছি ফ্রি, বাপে মোটরসাইকেল ছেলে সাইকেল, এই স্লোগানে আমরা এই গাড়িগুলো আর কি ক্রয় বিক্রয় বিক্রয় করবো। এই সাইকেল এই গাড়িটা আমরা দিতেছি দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ হবে না, না না জমে না, আমার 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 হয় নাই, আমার হয় নাই।
সত্তর ভাই, তিন লাখ প্লাস সাড়ে তিন লাখ টাকা কাগজ সহ।
দুই হাজার তো এরপরে আমারই তো হয় নাই।
আর যান পাঁচ হাজার টাকা কম দিন, পঁয়ষট্টি।
কয় টাকায়? পঁয়ষট্টি। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার এফআই এবিএস টা।
এবিএস খালি এটাই না ভাই, এটার সাথে সাইকেল ফ্রি।
এরপরে এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশন একটা সাইকেল। দেখেন সাইকেল পেয়েছেন এটার সাথে
দেখান, ইঞ্জিনের কালার দেখাইছেন, একবার ফ্রেশ কন্ডিশনের হায়াতি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কোম্পানির নামে গাড়ি, সব ভাঙা দেই। এটা কোম্পানির নামে গাড়ি, ক্লিয়ারেন্স মিলারেন্স সব নেওয়া আছে, এনি টাইম মালিকানা করতে পারবেন।
কোম্পানির নামে।
এটার প্রাইস পড়বে ষাট হাজার টাকা, আঠারো মডেল, জি ষাট হাজার।
ষাট হাজার হবে না, আজকে পঞ্চান্ন হাজার টাকা দিলেন।
আচ্ছা দিলাম যান পঞ্চান্ন হাজার টাকা হায়াতি ভাই, একবার ফ্রেশ কন্ডিশন,
পঞ্চান্ন হাজার টাকায় সুজুকি হ্যাপি। সুজুকির ছোট গাড়িগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট গাড়ি যেটা বলা হয় সেটা হচ্ছে সুজুকি হ্যাপি। এটা পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
একবারে ফ্রেশ কন্ডিশনের বিশের মডেল জিক্সার। এটা এটারও ভাই মনে হয় সার্ভিস বুক আছে সম্ভবত, জানি না, এটা সম্ভবত আছে।
এটারও সার্ভিস বুক আছে।
এটার চাবি, এটারও দুটা চাবি। এটা চলছে উনত্রিশ হাজার একত্রিশ হাজার কিলো। এটার প্রাইস দিচ্ছি ভাই একবারে ধামাকা অফারে পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
কয় টাকায়? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হবে না, এটা দিবেন আজকে এক লক্ষ তিরিশ। আজকে এটা লাইভ থেকে চলে যাবে, আজকে এটা লাইভ থেকে চলে যাবে। চলে যেতে হলে কিন্তু আজকে ধামাকা দিতে হবে।
আজকে অনেকদিন পরে আইছেন কি ভাই, প্রতিজ্ঞা করে আইছেন?
হ্যাঁ হ্যাঁ আজকে ওই প্রতিযোগিতা করে আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝছি। আচ্ছা দিলাম এক লাখ তিরিশে যান, তিরিশ হাজার টাকায় মনোটন দুই হাজার বিশের মডেল।
দিলেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এক লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন গাড়ি।
এটা হলো Apache R T R two B দুই হাজার উনিশের মডেল। এটা হলো আপনার একশো ষাট সিসি, এটাও ফ্রেশ কন্ডিশন, ফুল গাড়ি ফ্রেশ কন্ডিশন, পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা কাগজ। এটা দিয়ে দিলাম এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা একবার ফ্রেশ।
এক লক্ষ দশ হাজার। এটা আজকে দিবেন আপনি এক লক্ষ টাকায়।
এটাও ভাই দিয়ে দিলেন দাম আপনি, ঠিক আছে বুঝছি।
আজকে সব আজকে আমি দেবো, আপনি দিলে দেন না দিলে আমি দিয়ে দিলাম।
আজকে আপনি কয়ে আইছেন, কিন্তু ভাই আইসা যে কেউ দামাদামি না করে, এটাও ফিক্সড এক লাখ টাকা।
দিলেন এক লক্ষ টাকায়।